হ্যাঁ, ভিজা আছে না তোমরা খাইলাম মুড়িটা খাও, সয়াবিনটা খাও।
না কিতা? নাহলে থাকলে নষ্ট হতো না, ফ্রিজে থাকলে নষ্ট হতো না।
Hello, hello, hello. Debraj Adhikari, hi Debraj, hello, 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 কেমন আছো সবাই? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা মারতে।
Dinesh Singh, hi, hello. Radhe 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 Radhe. Wow, Radhe Radhe ji. হ্যাঁ দেবরাজ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? আমি তো খুব ভালো আছি, বিন্দাস একদম। লাইভ স্ট্রিমে একটা লাইক করে দাও দীনেশ সিং, লাইক করো লাইভ স্ট্রিমে। সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা আমার লাইভে জয়েন হয়েছো, আমাকে সাপোর্ট করছো। কেমন আছো সবাই বলো? Thank you, thank you so much. সবাই কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো আমার লাইভ? थोड़ा थोड़ा। दिनेश सिंह, थोड़ा थोड़ा। कैसा है आप? আমার নাম লীনা, লীনা। पूरा नहीं, पूरा नहीं। पूरा नहीं, जस्ट थोड़ा सा। I am also fine. I am also fine. Where are you, Mr. Dinesh Singh? Where are you from? Debraj, কোথা থেকে দেখছো গো আমার লাইভ?
इंग्लिश में लिखो ना यार, हिंदी लेटर्स नहीं आती है, इंग्लिश में लिखो। इंग्लिश नहीं आती है क्या? नदिया, अच्छा अच्छा, very nice. Thank you, thank you, thank you so much. Thank you joining for my live stream. Greater Noida, Noida, Greater Noida कहाँ से? हाँ, वो कहाँ से? दिल्ली, दिल्ली का पास। I am also fine, बिंदास। How are you? Okay, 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 I understand. Near Delhi. Okay, ठीक है, ठीक है।
What do you do? Hello, কে কে আমার লাইভে আমাকে সাপোর্ট করছো, পাশে আছো, সবাইকে অনেক ধন্যবাদ। পাশে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। কমেন্টস করো। হ্যালো, হ্যালো, কে কে আমার লাইভে আমাকে সাপোর্ট করছো, অনেক ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। লাইক দাও, ফটাফট একটা করে লাইক দিয়ে দাও আর কমেন্টস করো, কেমন আছো সবাই বলো, কোথা থেকে দেখছো আমার লাইভ। नींद आती है। কি হলো, দুজন বন্ধুর সঙ্গে আছো আর চুপচাপ বসে আছো, কমেন্টস করছো না কেন? কমেন্টস করো।
মোবাইলটা চার্জার লেগে যাচ্ছে। হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? কেমন আছো সবাই? কেমন আছো? সকাল থেকে 100% চার্জ দিয়া উপর একটা লাইভ করলাম আর কয়েকটা ভিডিও বানাইলাম, চার্জ শেষ। একটু চার্জ রয়েছে, সন্ধ্যার সময় তো একটু চার্জ না দিয়ে এখন লাইভ করতাম। ওই চার্জ দিয়ে একটা লাইভ হইব, এরপর আবার আটটার সময় আবার চার্জ নাই, কি সমস্যা। Hello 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 hello.
আচ্ছা, একটা মিউজিক দিয়া কত রকমের ভিডিও বানাইছে, কত জন আমরা পারবেন?
এটা তো দিকে নিচের কোনার ইয়েটার মধ্যে দিলি। হ্যাঁ, এটা আবার কথা নেই। এটা দেখো, পাগল। দুনিয়ার সব পেঁচ চক্কর সব জানে, আর একটা সাধারণ কথার সময় এটা কেমনে করে? Hello, hello. Good night, good night, good night, good night, good night, good night, good night. এনে বইসা বইসা কি করবা?